বাবা, ও বাবা, গরুর খিদা নাচছে, তাড়াতাড়ি আহেন। বাবা তাড়াতাড়ি আহেন, লঙ্গিটা নিচা করে আহেন। বাবা ওর এটা কলা দিতে নি, শুকলা দে মিশিয়ে দিলেন, কি মনে হইলো?
কলা দিয়ে হারা দিব নাকি? কলার দাম 10 টাকা।
শুনেন, ওই যে বেড়ার পিছে যে কলাটা থুইয়া দিবেন, ওনাকে একটা থাকবো,
তো তাই না,
মা সব শেষ করে দিব।
আর কেউ খায় না।
রাইতে উঠা উঠা খায়, আমি তো দেখি।
মায়ের সাথে তো বাদ গেরে।
বাঁচবো না। এনে কথা আছে, পুলান জুলান তো কম না, তাহলে তাকে দিয়ে খেক, খালি নিজের বেলায় 16 আনা। এই যে আপনি কলা ডাইনা নিয়ে আই আমার এটা দিয়ে নইলেন, নিজে খাইলাম শান্তি লাগলো। মা এরা কি তাই দিত?
মা সকলরা ভিডিওটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। মা সকলরা নমস্কার, কেমন আছেন? আমরা ভালো আছি। আমার বয়স 60 বছর। বাংলাদেশের ইতিহাস বেশ কিছু জানি।
60 বছর অত সালে হাসতে।
একটা কথা তোর মা মাইরে মাইরে
1967 সালে 5 পাস করছে।
আপনি 5 পাস করছেন কত সালে?
1967।
1967 সালে 5 পাস করছেন। বিয়া করছেন কত সালে?
1982-তে।
1982 সনে বিয়া করছেন।
82, 83-তে।
কত?
83-তে।
83-তে বিয়া করছেন।
আমার বিয়া যে সময় করছি এ সময় 100 টাকা মন ধান, আর এখন 1500 টাকা 1600 টাকা মন ধান।
মশা কামড় দিছে, মশা কামড় দিছে, মশা কামড় দিছে না, মশা কামড় দিছে, ও মশা কামড় ভালো হয়েছে।
টাকা কামাই করে ঠিকই, থাকে না কিছুই।
লইলে কথা কন, লইলে কথা কন।
হ্যাঁ
হানিয়াতে
বাবা, এই টাকারা
এটা আমার পরিবার।
জাম্বুরা মনে হয় কাছে না,
83 সনে আইছিলেন।
জাম্বুরাটা জাম্বুরাটা হাই কাছে না,
কিটা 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 কিটা
কোন জাম্বুরা?
ওই যে
জাম্বুরা, ওই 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 খেলাও খেলাও জাম্বুরা।
বাবা জাম্বুরাটা পাইরা দেন, আমি চাবিয়ে খাই।
হ্যাঁ, তুই হয় নাই।
বাতি হয়েছে। আগে ইয়ে আছেন, কচ্ছা আছেন, রঙ
অনেক লালু চাটু লালু
আপনি কত সালে 5 পাস করছেন?
না, আমি জানি না, জানি না।
হ্যাঁ, টিহা গনার বেলায় তো একটাও মিশো না।
এই টেহা তো লাগবে, টেহা নিজে নিজের নিজের হেটা দিলে টেহা গণন লাগবো, আর একজনটা খাওয়াইলে টেহা গণন লাগবো।
টিহাটা গনা তো পারেন খুবই সুন্দর,
টেহা ছাড়া কোনো দিন টেহা লাগবো, বাঁচতে চাইলে টেহা লাগবো,
আর মরলে পরে কিচ্ছু লাগে না।
মরলে আর কিচ্ছুই লাগে না।
তাহলে ইয়ার নিকে এত কি নিকে কাজ কাজ করেন বাপের নগে?
হুম,
ইয়ার লিগা কি নিকে বাপের নিকে কাজ কাজ করেন?
যত সময় আছে, যত সময় আছে তত সময় খাওয়া লাগতো না, হিন্দু লাগতো না।
তাহলে যত সময় আছে টিহা নিয়ে থাকবেন নাকি?
হ্যাঁ,
টিয়া ছাড়া তো চলন যায় না।
কি টিহা ছাড়া চলা যায় না? হ্যাঁ, কইলেন যে 1983 সনে বিয়া করছি, 100 এমন দান,
হ্যাঁ হ্যাঁ,
তখন কেমনে চলছেন?
আমার কেমন লাগবো?
সেই সময় ভালো ভালো জিনিসের দাম কম আছে, জিনিসের দাম অনেক কম আছে।
হ্যাঁ, কি রে এত কি শুরু করছে রে মোর দেয়া?
হ্যাঁ,
কে বসে কি হয়েছে?
ওই যে পায়খানা হটিনে আসছে।
এই পরিবারে কি হইল?
টেহা নিছ, টেহা নিছে।
এই পরিবারে কি হইল?
ওই আমি তো জানোছি
হ্যাঁ, এটা শুরু করছে, শুরু করছে কি?
কিন্তু এবারে হারে
বাবা আমি কুমকি যামু।
দেখ দেখ, অনেক গরু তো লাগা গাঠা যাইতেছে না, যাইতেছে গা। সার না।
ওভারলান ব্লাউজ না গাও, আমি তো দৌড়ে যেতে থাকা না।
খালি যন্ত্রণা দেয় না বাবা,
আমার।
খুব দুঃখ বাবা পুরুষ কুলে জন্ম নিয়া। নমস্কার মা সকলরা, সালাম। দেশ বিদেশ থেকে যারা গ্রাম বাংলার ভিডিও দেখতাছেন তাদের সবার প্রতি ভাই মৃত্তিকার মায়ের তরফ থেকে বিশাল একটা সালাম দিলাম ভাই। আমার সালামটা সাদরে গ্রহণ করেন। দেশে এখন বর্ষা মাস, যারা বিদেশে থাকেন অনেকেই ভাই বড়শি ধরার নেশা, মাছ ধরার নেশা, সুইটা চলে আসেন। ভাদ্র মাসের আজকে কয় তারিখ জানি, 3 তারিখ না 4 তারিখ, মানে এই যে কয়দিন পর থেকে মাছ মারা শুরু হয়ে যাবো গা। তো অতএব যারা বড়শি ধরেন, মাছের নেশা, জাল দেয়া গ্রামে এসে বড়শি ধরেন, তারা ভাই সুইটা চলে আসেন দেশ থেকে, ছুটি লয়ে পারেন, প্রচুর মাছ, এটা করে মাছ মারবেন, শান্তি লাগবো। হ্যাঁ, কারণ আমি বড়শি ধরি, মজাটা কি আমি বুঝি, কিন্তু যন্ত্রণাও আছে। এই খাড়া রোদের মধ্যে বড়শি ধরা খুব কষ্টের। আর এইদিকে আমার মেয়া নিয়ে তো ভালোই আছি, মেয়ার আগা হয় অনেক খুব শান্তি। মানে আগার সাথে কিন্তু একটা বিশাল সম্পর্ক আছে। এটা আপনারা ইয়ার কি ফেজলামি যাই মনে করেন, এটা কিন্তু আসলে মনে করা ঠিক না। কেরা দিদি না মারে ডাক দে, একটু দেখে দে। কেমন আছত রে দিদি? সাউন্ড বাড়াতেছে শুনে নাকে এ দেখছো নি,
হ্যাঁ,
দেহ আছে।
আমি কেমন আছি এই কথা জিজ্ঞেস করার সময় আছে তোর?
এখন আবার শাসন শুরু করছত না, এমরে হাসুরি করে, তুই করবানছত, বউ করে।
এই যে শুন আমার কথা, তুই তো বাবুরে কুলে নেস, মনে করার যে ও উঁচা করে নিমু, দাঁড়া অবস্থায় নিমু, ওর আরো 3-4 মাস সময় লাগবো। ওইভাবে তুই নেস, কথা বলার অনেক দূরে দূরে চিল্লিয়ে ওর ক্ষতি হইব, বুঝোস না দেখলে।
হন, যারা দেশ বিদেশের মানুষ আমার ভিডিও দেখতাছে তারা সবাই কইতেছে বিনয় ওরে বুকে নিয়ে পিঠে থাপড়াও, তাইলে ওরে লোক গ্যাস বেড়ে যাবো গা।
ওইভাবে তুই পারস না, ওটা মাই পারবো। বুকে নিয়ে থাবর, তোর হাতের থাবর আর বুকে নিয়ে ও কাঁথা থাকবো, ও নিচ থেকে পইরা দেবো গা। অনেক ভিডিওতে দেখায় ওই রকম অবস্থা করবি তুই, ভালো করতে যে তুই ধরার কয় আর বুঝোস না, ও ওইভাবে হইব না। ওটা ওই আখিরে আমি বলে দিচ্ছি গোপনে, তুই যেটা মনে করছো যেভাবে এভাবে নিলে ওইটা তুই পারস না। আর ওর কুলে নিয়ে তুই চিল্লাবি না।
ছিলাম না, গলায় দেখ 25টা তাবিজ দিছে,
হ্যাঁ কি
গলার মধ্যে 25টা তাবিজ দিছে।
তো তোর অত চিন্তা ভাবনা করেন না, তোর চিন্তা ভাবনা আমি যেটা কই এই কথাটা কাজে লাগা।
পরিবার হুন, পরিবার হুদ দে বুঝছত, কষা বানাম বেড়াম বানিয়ে লাইছে।
কথা শুন, এক মাস হয়ে গেছে, অন প্যাকেট কর, কাপড় চোপড়, বিদায় নিয়ে চিন্তা ভাবনা কর। তাবিজ দেখ, কবজ দেখ, ওগুলো যা পারে করুক, ওই চিন্তা তোর করা লাগবো না। ওইখান থেকে সরার চিন্তা কর। এখন আখি একটু সুস্থ হয়েছে, এদিকে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। কিছুদিন এটা থাকবো, পরে বাড়ি যাবো। কথা বলে শুনিস।
আখি ঢাকায় যাইব না।
আখি যদি না, আখির মুখ আছে, তোর কাছে মুখ জমা দেয় নাই, আখি কইব নে আসবো কি না আসবো।
হুন, তুই হইছত একটা মেয়ে, বুঝছত, মেয়েরা বুঝে মেয়ের কষ্ট। তে আখি যত যাই কও, তার মা ছাড়া কিচ্ছু বুঝে না।
তো স্বাভাবিক। তুই মা বাপ নাই দেখে বাড়ির আমার কোনো স্মৃতি রাখবার চাস না। আখি তো বর্তমান বেঁচে আছে, ও তো করবোই। তোরই মন চায় না।
আমি সবাই কইতাছে হুন, সবাই কইতাছে, তোর আমি দেখা কইতাছি হুন, আমি আবার ভিডিও টিডিও করতাছি না রে, এমনি আমার ক্যামেরা ইয়ে রয়েছে। হ্যাঁ, সবাই কইতাছে আখিরে লইয়া তাড়াতাড়ি পুলাহান নিয়ে ঢাকায় যাও গা দিদির বাসায়, তাহলে কিন্তু যত্ন ভালো হইব।
না
সত্যি কথা বলি, বর্ষাকাল এক মাসে কিন্তু বুঝছো তাই
না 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 না,
হুম,
কেমন করছে?
সবই ঠিক না কিছু। এক মাসে সুস্থ হয়েছে আর কি, আখিরে নিয়ে আয়, আমার কাছে কিছুদিন থাকুক, দেখি আর
না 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 না
আমি তো দেহি পূজার আগ দিয়ে বড়মু।
না না
কি প্রচুর শাক সবজি সবকিছু খাওয়া দরকার। এই জিনিসটা বুঝতে না।
না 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 না, ধরো ধরো,
আমি বুঝলে কি হইব, বুঝে না আমার হাসুরি।
না না,
তুই কি বুঝস কিছু? সব যে অন্যের উপর চাপিয়ে দেস। মাসি মা, মা তো চাইবই আমার কাছে থাকুক, থাকার কথা তো ওটা সব মায়ের মনেই কয়। তুই জিনিসটা বুঝস না। এখন তোর কি দরকার?
হ্যাঁ, বিদেশে যারা থাকে চাকরি বাকরি করে তারাও তো পুলহান মানুষ করে।
শোন, তারও বয়স হয়েছে, হ্যাঁ তাই সবাই আটকে রাখবো, আমার কাছে রাখবো, সবকিছু তো বয়সের সাথে চিন্তা ভাবনা করে চলন লাগবো। অনেকটা বয়স হয়েছে, তারও রেস্টের দরকার। দীপা দিদি আছে, ওনে আরেকটা বাবু আছে, আখিরে নিয়ে আয়, ও আমার কাছে থাকুক। আখিরও কিন্তু ঘুমের দরকার। তুই তো এই জিনিসটা বুঝোস না।
আখি হন হন, আখির কাছে জিগা, আমি সারা রাতে ঘুম পারি কিনা, এই যে বারান্দায় বয়ে থাকি, পুলানি চিল্লাই যায় না, ওগো ডাইকা উঠান নাগে, এ মোরা মাই মাইয়া দুইজনে হুইয়া থাকে।
আমার কাছে নিয়ে আয়, আখি
ওটা মিথ্যা কথা কও কেমনে?
চুপ থাক।
কি মিথ্যা কথা?
বুঝোস না।
রে।
ও তো বাবু তো আমার কাছে থাকে, আমি রাখুমু, আসি একটু ঘুমাইবো, ডাল ভাত যা আমি জুটিয়ে দিয়ে পারি ও খাইয়া ঘুম পারবো, রেস্টের দরকার। এই সারাদিন বাবুরে কুলে নিয়ে বসে থাকে, এ তো এভাবে শরীর তো নষ্ট হয়ে যাবো, তখন কেমন হইব?
আমি হন হন, আমি আর তুমি বুঝলে কাম হবো না, একটু বুঝ জানাও। আমি তুমি বুঝলে কাম হবো না, যে বোঝার হ্যাঁ যদি না বোঝে তাহলে কাম হবো।
কেরা বুঝবো, কেরা বুঝবো?
এই যে দিদি বুঝে, দিদির পুলান কি সুন্দর রে না, বুকের মধ্যে নিয়ে করে থাবর দেয় আর হা ঘুমে থেকে ওঠে না।
আমি এই যে শোন, তুই সব কথা ইয়ার কি ধরে থাকিস না, ভগবান না করুক, বালাই বালাই যদি নিয়ে আসস নিয়ে আসবি, নাহলে ওই যে নেত্রকোনা দৌড়াইছস না 9 মাস বইরা, ওই টাকা দিয়ে আবার জমা কইরা আবার একটা ডাক্তার ধর, তার পরিস্থিতি প্রায় আসবান হয়েছে সামনে, মিলিয়ে নিস আমার কথা।
দেখছা কি কয়, দেখছা? মানে এখন ওইসে ছিলে কান নিচে রাখি, কান নিয়েছে গা, কান নিয়েছে গা ছিলে,
হ্যাঁ বুঝি নাই?
বুঝবি না। বিয়া তো তুই করস নাই, করছি আমি।
তুই এত কথা, যে আমি যে কথা বললাম এই কথা সবকিছু ইয়ার কি মনে করিস না, আর এই অবহেলা করিস না কথা।
আমি অবহেলা করি না লোক, আমি অবহেলা, আমি কাজে খুব সেন্সিটিভ, তুই জানোস না।
আমি কিন্তু ওই যে হসপিটাল থেকে নিয়ে আসতে চাইছিলাম, আমার কাছে নিজের বিবেকে স্বার্থপর মনে হইলো যে না, মায়ের কাছ থেকে নিয়ে মানে স্বার্থপর, যে সবকিছু করে দিল, এখান থেকে বোন হইয়া নিয়ে গেল, এই আচরণ আমি চাই নাই। মাসিরে তুই বুঝিয়া কোস যে মা আপনারও বয়স হয়েছে, মাসি তো ওইগুলা বুঝে না। আগের দিনে মানুষ মনে করে আমার কাছে থাকুক, থাকবার ওটা স্বাভাবিক মায়ের কাছে রাখা, কিন্তু সবকিছুরই একটা সময় থাকে, ব্যাপার থাকে, যেটা আমরা এখন বুঝবো ওইটা মাসি অতটা বুঝবো না। আমরা তাড়াহুড়া করে আর কুলে নিয়ে একটা কিছু করবো, মাসি কি দৌড়াইবো, হঠাৎ পইরা যাইবো উনি, ওনার বয়স হিসেবে কি চলবো, আগের চিন্তা ভাবনা করে চলার চেষ্টা করবো, দেখবো যে পইরা যাইবো, তখন ক্ষতি হইব।
হ্যাঁ, মা কি কইছে রাহানের কথা? হ্যাঁ, খাদের সাহেব সব মারে কথা।
আর মাসি তো ঘুমায় না সারা রাত, সবচেয়ে অসুস্থ দেখে শোনে।
আচ্ছা ভালো থাকিস, রাইখা দে।
রেখে তো দিব যে 7 দিন আগে সিম চেঞ্জ করছ, আমার নাম্বারটা পাঠিয়ে দিলি না,
আমি না ভিডিও করে আমার নাম্বার দিয়ে দিছি।
আমার ওটা কই নাই, আমার ইয়ে পাঠিয়ে দিস,
আচ্ছা আমার ভিডিওর মধ্যেও নাম্বার আছে, আমি চ্যানেলেও নাম্বার আছে, দিয়ে আছে, দেখ নতুন নাম্বার সব।
ওই মতে পাঠিয়ে দিস, নাম্বারটা সেভ করে তাহলে আমি আমাদের শরীর ভালো না, সব ভিডিও দেখি না।
আচ্ছা ভালো থাকিস। এই একটু দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও।
হুম
হ্যাঁ খারাপ একটু মেয়েটা দেখে না,
হুম।
ঘুমাইতেছে।
তুই থাকতে বুঝছ মেয়েটা কি মোটা সোটা আসাল, হনে বুঝছ অর্ধেক হয়ে গেছে গারে।
তুই চুপ থাক, ওরা তো কথা কর না।
ঠিক কথা।
আমি কইলাম যদি মনে লয় তাহলে তুই কথাগুলো গায়ে লাগাস, আর যদি যে না দিদি কইছে তাই কি ওর কথার গুরুত্ব দিব কিসের দিকে, এটাই স্বাভাবিক।
আমি এখন
অনেক আকিও বাবা
চলো কালকে যাই গিয়া। রেডি?
এখন কি কয় দেখ দেখ কি কয় কি কয় কি কয়, কয় মা কি কইছে না তোমারে যে থাকবার নিগে, দেখছা দেখছা,
রাত্রে সব আমরা কাছে
আকিও মা হইছে, তুইও বাবা হইছস, কেউ ছোট রস নাই। এখন হ্যাঁ দিন শেষ, এখন আর ওই আবু আবু চলবো না, এখন দুইজনই বড় হয়ে গেছে, এখন নিজে গোটা নিজেরা ভালো বুঝো, বুঝছো? দেখি আমার সোনারে দেখা একটু।
দাও দাও দাও,
ঘুমাইছে,
ওই তোমার সোনা ভালো করে দেখতেও পারলাম না, কি এর একটা ভিডিও দিছ, খালি ওই ভিডিওটাই আমি দেখি।
কোনটা?
মা সোনা মা, আমার মানিক রে কবে কুলে নিমু আমি?
ঘুমাইছে, ঘুমাই পড়ছে।
আচ্ছা দিদি ভালো থাকিস।
আচ্ছা তুই সাবধানে থাকিস, তুই অমনি কিন্তু কুলে নিস না রে। আর ওরে কুলে নিয়ে চিল্লিয়ে ছিল কথা কইতে নাই, ওরে ক্ষতি হইব। ভালো থাকিস, ঠিক
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দা।
আছে।
তোমার কথাই তোর কামে আইব না,
না না না,
যে কইব যে যা খেয়ে বেচতে যা, হের কথা আইলে কাম হবো।
হ্যাঁ
ওই যে
মারা দিশা করে আমি রাজি আছি কালকে।
মা ওই দিদি ফোন দিছেল, এই আখিরি শিগগিরে ঢাকা যাবার কইছে, কি কন?
আমি তো হয়তো
না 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 কইয়া যান ক্যামেরায়, ক্যামেরায় শুনবো আপনার কথা।
না, আমি ক্যামেরাত কথা হয় না।
একেবারে নরম নরম। এই উপহার এটা দিছে সাজিবে,
ভাত খেতে না ভাত বিনয়, বিনয়
ছোট ছোট জামা, খুব সুন্দর।
ভাত খেতে না ভাত?
মার্কেটে যাইবে মেয়েদের কাপড়।
আর একটা আছে, এটা দিছে বৌদির কাকা। আচ্ছা আরেকটা আছে, এটা দিছে তোমার সোনামার মায়ে।
এই কয়দিনের উপহার,
আর আছে লাকি দি দিছে, আরে ফলদা দিছে, এটি বাই করছে। এটি হচ্ছে তোমার ইয়া কাটা ফটো সিস্টেম।
কথা কও গলা দে কথাও বেড়ায় না রে।
মা ভাত খামু। রক্ত জবা ফুলগুলা আমার শ্বশুর বাড়ি ভালোই হয়। মা ভাত খামু, ভাত বাড়েন।
হ্যাঁ
কত সময় ধরে ডাকা ডাকি পারতাছি, ভাত খামু ভাত খামু।
খাও না হরসালা তোমাদের ডাকিয়া, হ্যাঁ আমি খালি ডাকিয়া খাওয়াই, তোমরা স্বাধীন মতো তোমরা খাও।
নিজের পোলা হইলে তো ডাইকা খাওয়াইতেন। ললিতা দি কটা ডেলে সেলের ভাত নিয়ে আহেন, নিয়ে আহেন বাইরে।
তুই তা
হনেই দেন। হোদা আলু আর বাগুন, আর কিছু নাই।
নিরামিষ রান্না করছে নি? আলু বেগুন ভাজি তো খুব ভালো, রসগোল্লা দিয়ে। ফল কুমড়া।
কত মেশে কয় বিনয় আখিরে দুইটা শিং মাছ খাওয়াইও, লাভ নাই। আখির মায় অনেক ভালো জ্ঞানী, শিং মাছ খাওয়াইলে নাকি মায়ার কানে শিং আইব। এইটা কি?
নিরামিষ।
ও ওই আলু দিয়া মাছ করলে ডেল দিয়ে সেইটা রাঁধছে না?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, কাম দাইছেন না।
হাই রে হাই, কান্দিস না রে, কান্দিস না, আমি কটা খেয়ে নই।
না কান্দে না।
একজনে আমার কালকে টেলিফোন করছে এক দিদি, কয় বিনয় আখি গো তাড়াতাড়ি বাগুন খাওয়াও, বাগুন খাওয়াইলে নাকি পেটের ব্যথা, বাচ্চা গো গ্যাস, বাথরুম সব ক্লিয়ার হয়ে যাবো গা। তা মাস্টার মশাই খুব, এটা কি সত্যি?
খাওয়ান দেবো না।
এই না তো অ্যালার্জি আছে না বেগুনও?
অ্যালার্জি চিন্তা করে কি ওইটা কম যাবো নাকি?
আর ওর শরীরে কিতা বাইরে।
যে যা কইবাছে শুনতাছি তাই।
আগে তো আমি সবটাই খাইছি, আমার কেন গাছ আছে
কাঁচা কলা খাওয়া বন্ধ করছি। যাক, এখনই কাঁচা কলা বন্ধ করে আনছি বাগুন।
কাঁচা কলা বন্ধ।
বউ কয় অ্যালার্জি। কালকে ই করছি না, ওই যে মাস্টার বেট না, কি ওটা কি কয়,
কি? হুম, বার্প।
বার্ব না, ওটা করছি। করার পরে মা যে রাগারাগি, বাবা রে বাবা, মনে করলে বলে পোলান তুতলা হয়।
জানি না।
কে এবারে বউ এসে দেখে কথা কর শ্বাস পাবেন না, ওটা খাইবার একটু শান্তি মতো হারা দিন ধরে পোলান নিয়ে থাইকা খেয়ে আরি না।
দিদি দিদি নাই নো, দিদি ভালো আছে?
ঘটনা যে মেলা দিন পর বাগুন ভাজাটা খেয়ে পারছি না, স্বাদ তো ভালোই নাকি দাদা, কিন্তু আমার এলাকায় যে বাগুনটা বাজে।
হ্যাঁ,
দেখছে তো কিছু কিনে আইলো, দেখছো না কিনে আইলো, কিনে আইলো দেখ।
তোমার সোনা মাখান কাছে
শোনা আমারে,
সোনা মা পিসিমণি রে খুঁজতেছে, পিসিমণি রে।
আয় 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 আয়। রাখো। বেন্দাই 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 ঘরে যাই, মশাই একবারে খান খান করে আলাইলো রে, দুনিয়ার মশা। এই সন্ধ্যাবেলায় যে মশা করে নামে না, আর ঝাঁকে ঝাঁকে। সন্ধ্যা হয়ে গেছে মা সকল, ভালো থাকেন। কালকে আবার সকাল হলে দেখা করতেছি। আজকের মতো বিদায়। ধন্যবাদ মৃত্তিকার মায়ের তরফ থেকে। আখি করো।